বন্ধুরা, আগে এই ভিডিওটা দেখো, এই ক্লিপটা দেখো। আজকে আমি ভীষণ খুশি। দেখো দেখো দেখো, দেখেছো? বুঝেছো কিছু? আমি বলি, এই যে মোহিনী সেক্টর টোয়েন্টি সেভেনে কুকুরদেরকে বেআইনিভাবে আটকে রেখেছিল, ওদেরকে যে রিলিজ করছিল না, ওদেরকে উপর অত্যাচার যে করছিল, এমনকি মোটামুটি সরকারের নির্দেশ ছাড়া লুকিয়ে লুকিয়ে কুকুর ট্রান্সফার করছিল, যে পাবলিক এমনভাবে প্রোটেস্ট করেছে, প্রোটেস্ট করার কারণে মোটামুটি কুকুরদেরকে এদেরকে ছাড়তেই হয়েছে শেষকালে। অবশেষে মোটামুটি আমাদের জিত হলো, পথ কুকুরের জিত হলো নাকি? হ্যাঁ, তবে শুধু একটাই দুঃখ, এই কেসে অনেকগুলি কুকুর মারাও গেছে, এটাও সত্যি, বুঝতে পেরেছো? কিন্তু হ্যাঁ, তবে শেষকালে কিছু কুকুর বেঁচে ফিরেছে, এটাই যথেষ্ট, এটার জন্যই খুশি। তবে হ্যাঁ, এই padu স্টোরিকে এখনো কিন্তু আসল কালপ্রিটকে সাজা দেওয়া হয়নি, বুঝতে পেরেছো? তাই তোমরা বলো তো মোটামুটি এই আসল কালপ্রিটকে কিরকম করে সাজা দেওয়া উচিত, কি করা উচিত এই পাদুর, মানে কি আমি কি করতে পারি এদের জন্য, যারা কুকুরকে নিয়ে সিন্ডিকেট করতেছে, অবলা প্রাণীদেরকে নিয়ে প্রাণ খেলাখেলি করতেছে, কিরকম করে সাজা দেবো একটু বলো তো আমাকে। প্রশান্ত সেন দাদা, আপনি কেমন আছেন? উনি কমেন্ট করেছেন, উনি আসলে গতকালকে কমেন্টটা করেছেন, আমি খেয়াল করেছি, কিন্তু ভিডিও অলরেডি বানানো হয়ে গেছে, তাই কমেন্টটা তুলে ধরতে পারিনি, তাই আজকে ধরছি। দাদা, উনি লিখেছেন, কেমন আছো বন্ধু, আমার শরীরটা খুব খারাপ, মনে হয় না বেশি দিন আর বাঁচবো। ও দাদা, এরকম করে বলেন না, এরকম করে বলবেন না, মনটা অনেক খারাপ হয়ে যায়, ছোট হয়ে যায়। হ্যাঁ, আপনি কত ভালো মানুষ বলুন তো, আপনার শরীরে আমার আয়ু লেগে যাক, আমি এটাই চাইবো। হ্যাঁ, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো যাতে আমার আয়ুটা আপনার কাছে ট্রান্সফার হয়ে যাক। চিন্তা করবেন না ভাই, হ্যাঁ আমি আপনার পাশে আছি, আছি, থাকবো আর সবসময় থাকবো। আর সবাইকে বলছি একটু ওনার জন্য একটু প্রার্থনা করুন যাতে ওনার শরীরটা খুব তাড়াতাড়ি সেরে যায়, গেট ওয়েল সুন, খুব তাড়াতাড়ি যাতে সুস্থ হন উনি। আর সাগর খান উনি লিখেছেন, সত্যি কথা বলতে padu কার্টুনের প্রেমে পড়ে গেছি, একদিন padu cartoon না দেখলে বাদুর না তো padu padu, তুমি তো পাদুর নাম উল্টো করে দিলে গো, এ padu cartoon না দেখলে মন খারাপ হয়ে যায়। ফার্স্ট কমেন্ট করলাম, এই আমার কমেন্টটা নিও, আর দারুণ দারুণ ভিডিও বানিয়ে যাও। আর একটা কথা, আপনাদের ভিডিও একটু বড় হলে ভালো হয়, একটু দেখে ভিডিও দেখে মন খারাপ হয়ে যায়, ছোট মানে কি ছোট দেখতে পাও না তো কি, তাই তো? আবারও বলছি কমেন্টটা নিও, নিবো নিবো একশো বার নিবো, তুমি এত সুন্দর করে কমেন্ট করেছো তাহলে নিবো না, এই যে নিলাম। আর শোনো, হ্যাঁ ভিডিওগুলি মোটামুটি যতটুকু বানানো যায় এতটুকু বানাবার চেষ্টা করি, বুঝতে পেরেছো? আসলে ঘটনাটা হয়েছে কি, আমি সারাদিন পরে দোকানে চাকরি করি, বুঝতে পেরেছো? এই সন্ধ্যার সময় এসে মোটামুটি একটু খেয়ে দিয়ে রেস্ট করে আটটার সময় বসে ভিডিও তৈরি করতে, আর দশটা পর্যন্ত করি, বুঝতে পেরেছো? আর দশটার পরে না আমাদের ঘরের মালিক কারেন্ট কেটে দেয়, তাই আর ভিডিওটা তৈরি করতে পারি না। আমার কাছে শুধুমাত্র সময় থাকে আটটার থেকে দশটা পর্যন্ত, এই দু ঘন্টার ভিতরে ভিডিও তৈরি করতে হয় এট এনি কস্ট, বুঝতে পেরেছো? আর দশটার পরে গিয়ে আমি আমার নিজের জন্য খাবার তৈরি করি, খাবার তৈরি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে আবার পরের দিন সকালে দোকানে চলে যেতে হয়।
এই দেখ ফুচকা, আমি কিরকম করে করি শুধু লক্ষ্য কর বুঝলি, তারপরে দেখবি তুইও খুব সহজে করতে পারবি। দোষ ভাল লাগে না, এই সাত সকালবেলা কি শুরু করেছো বলো তো তুমি দাদা? হ্যাঁ আমাকে দিয়ে এসব করাচ্ছ? কর কর বুঝেছিস, প্রাণায়াম করলেই শরীর সুস্থ থাকবে, সবসময় মাথা ঠান্ডা থাকবে, বুঝতে পারছিস? প্রাণায়াম কর, শরীরের পক্ষে খুব ভালো। এই দেখ এরকম করে কর, কর দেখি কর। কি জ্বালায় পড়েছি রে, কি জ্বালায় পড়েছি, করছি করছি। হে মা, এ কি দেখছি আমি? কেন কাকা কি হয়েছে? ফুচকাকে দিয়ে তুই প্রণাম করাচ্ছিস? হ্যাঁ কেন, ফুচকা কি প্রণাম করতে পারবে না? না পারবে না কেন? আমি বলছি যেই ছেলেকে একটা কথা দিয়ে শোনাতে পারি না, একটা কথা বলে রাখতে পারি না, সেই ছেলেকে দিয়ে তুই সাত সকালবেলা এই প্রণাম করাচ্ছিস? ওরকম করে বলো না, ফুচকা তো ভালো ছেলে, আমার ভাই, আমার ছোট ভাই, আমার কথা শুনবে না? আমি বললে সবকিছু করবে। এ সেটার জন্য তো ফেসে গেছি মোটামুটি। ভাইয়ের কথা ফালাতেও পারি না, রাখতেও পারি না। রাখতে গেলে কষ্ট হয়, ফালাতে গেলে মোটামুটি সম্পর্ক নষ্ট হয়ে যায়, হ্যাঁ আবার এদিকে মনে ব্যথাও লাগে, তার জন্যই করছি। কি রে কিছু বলেছিস? না কই, এ একটু মুখ নড়েছে। বলছি কাকা বাবা কই গো? গুগুদা, গুগুদা পরে পরে নাক ডেকে এখনো ঘুমোচ্ছে। গুগুদা পরে পরে ঘুমোচ্ছে, ওটার নাম নেই। চোখের সামনে জল ঢালিছি, তারপরে মোটামুটি কানের সামনে অ্যালার্ম ঘড়ি বাজিয়েছি, মোবাইল দিয়ে অ্যালার্ম বাজানোর চেষ্টা করেছি, কিন্তু উঠতেছে না। কি করবো, আমি ভাবিছি ঘুমোক, সারাদিন তো প্রায় প্রচন্ড বেগে ক্লান্ত, বুঝতে পারছিস, তার জন্যই একটু ঘুমোচ্ছে আর কি, তাই আমি আর উঠানোর চেষ্টা করিনি। ও আচ্ছা আচ্ছা, না না ঘুমোক ঘুমোক। বলছি ভাইপো, আজকে খবরের কাগজে পড়লাম একটু আগে, দেখলাম তোর খবরটা বেরিয়ে এলো, এই যে কালকে তুই মোটামুটি সুপ্রিম কোর্টে কেস করেছিলি, এই কেসটা বলে তুই জিতে গেছিস? হ্যাঁ কাকা, কেসটা প্রায় আমরা জিতেই গেছি, এবার আর কোনো পথ কুকুরের কষ্ট হবে না, বুঝতে পেরেছো? কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, আর আগে যে অর্ডারটা ছিল এই পথ কুকুরকে তুলে তুলে শেল্টার ট্রান্সফার করা, সেই অর্ডারটা বাতিল হয়ে গেছে। হ্যাঁ আমি বললাম না কাকা, আমি থাকি সাধারণ পশু পাখি সাধারণ মানুষদের কোনো কষ্ট হতে দিব না আমি, বুঝতে পেরেছো? এটা অসম্ভব। যে ভাইপো, আমি তো আরো শুনেছি এই যে তুই যে উকিলটা হায়ার করেছিস, কি অ্যাডভোকেট জনজীবত, কি যেন নামটা, অ্যাডভোকেট জনজীবত খান্না, এ উনি নাকি শহরের সবচেয়ে বড় উকিল, এ খুব নামি দামি উকিল। হ্যাঁ কাকা, উনি শহরের সবচেয়ে বড় উকিল, ওনার রেকর্ড আজ পর্যন্ত একটাও কেস হারেনি, তাই আমাদের কেস কেমন করে হারবে বলো তো? হ্যাঁ সেই উকিলকেই তুই হায়ার করেছিস, আর এই উকিলের হায়ারিং ফিস নাই কমে তো মোটামুটি প্রায় লাখ খানেকের উপরে হবে, তাই এত টাকা তুই কোথায় পেলি? হ্যাঁ ও কাকা, ওসব নিয়ে তুমি চিন্তা করো না, বুঝতে পেরেছো? ওই উকিল কাকু আমার একটু চেনা পরিচিত ছিল, তাই মোটামুটি আমার কাছ থেকে একটু ডিসকাউন্ট হিসেবে রেখেছে, তা আমি প্রায় মোটামুটি কুড়ি হাজার টাকা দিয়েছি, এই কুড়ি হাজার টাকা দিয়ে সব হয়ে গেছে। বলিস কি, মাত্র কুড়ি হাজার? হ্যাঁ কাকা, তুমি মাত্র বলছো, এই কুড়ি হাজার তো উকিল কাকু নিতে চাইছিল না, আমি অনেক জবরদস্তি করে ওনার পকেটে ঢুকিয়ে দিয়েছি, নাহলে তো উনি বললো যে padu তোমার মতো ছেলে মোটামুটি এরকম পথ কুকুরের জন্য আওয়াজ উঠিয়েছে, আমি এই ফিস একটুকু নেবো না, এক পয়সাও নেবো না, আমি বিনামূল্যে এই কেসটা লড়বো, বুঝতে পেরেছো? সেইখানে আমি জবরদস্তি করে এই কুড়ি হাজার টাকা দিয়েছি। হ্যাঁ কেস এখনো শেষ হয়নি, বুঝতে পেরেছো? এখনো কিছু ঘাপলা আছে। ধুস, ঘাপলা আছে মানে তোর সামনে সব মোটামুটি সুপ্রিম কোর্টে অর্ডারটা বাতিল করলো, নতুন অর্ডার জারি করলো, আবার কি কেস বাকি আছে? ছাড়, বাদ দে ছাড়, এই পাগলা খেপার কথা শুনিস নি, এই পাগলা খেপার কথা শুনলি মোটামুটি তোর ব্রেন আউট হয়ে যাবে। ও বলতিছে বলছি দে, এ আমি পাগলা খেপা তো, পরের দিকে ঠেলা বুঝবা, যখন মোটামুটি একবারে যাতায়াত পড়বে তখন ঠেলাটা বুঝবা।
padu, ও padu. এ কি ম্যাডাম, আপনি কে? আপনি হুটহাট করে আমাদের ঘরের ভেতরে ডাইরেক্ট চলে এসেছেন, আপনি কে ঠিক চিনতে পারলাম না তো। আর পাদুকে কিসের জন্য ডাকছেন? আরে ম্যাডাম আপনি এখানে? padu তুই চিনিস না কে? হ্যাঁ হ্যাঁ কাকা চিনি তো, এই যে কালকে আমরা কেস লড়েছিলাম, কেস লড়ার মধ্যে উনি একজন, বুঝতে পেরেছো? উনি মানে পথ কুকুরকে ফিডিং করায়, খাওয়ার পড়ায়, ওনার নিজস্ব শেল্টার আছে, ওনার সঙ্গে এখানেই পরিচিত হয়েছিল। ও আচ্ছা, তা বলছি ম্যাডাম, হ্যাঁ আপনি সাত সকালবেলা আমার ঘরে হুটহাট করে কি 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 হয়েছে, আর এরকম ঘাবড়ে আছেন কেন? একটু জন্ডিস লাগিছে। হ্যাঁ আমি বলেছি না কেস এখনো বাকি আছে, এখনো কেস শেষ হয়নি। দাদা কিছুতেই আমার কথা মানছে না, দেখিছো লাগিছে তো আগুন। padu তোমার ভাই একদম সত্যি কথা বলছে, কেস এখনো শেষ হয়নি, বুঝতে পেরেছো? পুরো কেসটাই বাকি আছে। মানে কেস শেষ হয়নি? আমাদের সামনে যে মোটামুটি সুপ্রিম কোর্টে তিনজন অনারেবল জাজ এই অর্ডার পাস করলো, আগের অর্ডারটা বাতিল করলো, তাহলে এসব কি ছিল? আরে এটা তো শুধু সাধারণ জনগণ পাবলিককে ঠান্ডা করার জন্য, বুঝতে পেরেছো? আসলে কেসটা এখনো বাতিল হয়নি। মানে? হ্যাঁ আমি তো কালকেই বলেছিলাম কেস শেষ হওয়ার পরেই মোটামুটি আমি কালকেই বলেছিলাম, এই তিনজন জজের মুখ দেখেই আমি বুঝতে পেরেছি, আমার অন্তর্জামী ব্রেন তখনই বলে দিয়েছিল কেস শেষ হয়নি, এটা শুধু দেখানোর জন্য। কিন্তু কে কার কথা শুনে, আমার কথা কেউ শুনলো না। ধুস। হ্যাঁ padu তোমার ভাই একদম ঠিক কথা বলছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমাদের সামনে কেসটা বাতিল করার একটা অভিনয় করা হয়েছে। আসলে ঘটনাটা হয়েছে কি, এই যে কোর্ট অর্ডার দিল স্টেরিলাইজেশন করার জন্য, যত কুকুরকে আছে মোটামুটি স্টেরিলাইজেশন ভ্যাকসিনেশন করার পরে তারপরে নিজের লোকালিটিতে ছাড়বে বলে, বুঝতে পেরেছো? ওইখানে সব পেচ। পেচ মানে কিসের পেচ? হ্যাঁ দাদা এখানে তো সব পেচ। এই যে ভেটেনারিকে কোর্ট অর্ডার দিল প্রতিটা কুকুরকে তুলে তুলে ভ্যাকসিনেশন আর স্টেরিলাইজেশন করে ছেড়ে দেওয়ার কথা, বুঝতে পেরেছেন? আর ওখানে মোটামুটি ভ্যাকসিনেশন স্টেরিলাইজেশন করার বাহানা করে এই মোহিনী সেক্টর বলে টোয়েন্টি সেভেন একটা এরিয়া আছে, ওইখানে ডগ স্টেরিলাইজেশন করা হয়, ওই সেন্টারে নিয়ে মোটামুটি সব কুকুরকে মেরে দেওয়া হচ্ছে, বুঝতে পেরেছো? জবরদস্তি করে মেরে দেওয়া হচ্ছে, আর মোটামুটি কুকুরকে সাপ্লাই করা হচ্ছে। কি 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 কি? হ্যাঁ এই যে মোহিনী সেক্টর টোয়েন্টি সেভেন এরিয়াতে মোটামুটি একটা ডগ স্টেরিলাইজেশন সেন্টার আছে, ওই সেন্টারে মোটামুটি কুকুরকে ঢুকানো হচ্ছে, স্টেরিলাইজেশন আর ভ্যাকসিনেশন করার কথা কয়ে এখানে ঢুকিয়ে ঢুকিয়ে কুকুরকে অত্যাচার করতেছে, মারতেছে, ধরতেছে, আর মোটামুটি কত কুকুরকে তো মেরে ফেলেছে। হ্যাঁ আপনি এসব খবর কোথা থেকে পেলেন? এই কি নিউজে দিচ্ছে নাকি? আরে না না, মাথা খারাপ নাকি? এসব খবর যদি নিউজে আসতো তাহলে তো হয়ে যেত, সব পাবলিক পুরো খেপে যেত, বুঝতে পেরেছো? ওইসব খবর আমাদের গোপনীয় একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে এসেছে সকাল সকাল। আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন দেখি ফোনের মধ্যে প্রায় পঁয়তাল্লিশটা নোটিফিকেশন। যখন ফোনটা অন করি তখন দেখি হোয়াটসঅ্যাপে সব ফটো, বুঝতে পেরেছো? এইরকম একটা সেন্সিটিভ ইস্যু, এরকম তোমাকে দেখানোর মতো নয়, তাহলে দেখাতাম আমি। তার মানে সব natok অভিনয়, আমাদের ইমোশনাল নিয়ে খেলা করেছে। এ হ্যাঁ গো হ্যাঁ, শুধু তাই নয়, কত কুকুরকে মেরেছে জানো? এখান থেকে আমরা মোটামুটি ফুটেজও পেয়েছি, কিছু ফুটেজ আমাদের কাছে আছে। আর এটা খবর পেয়েছি, এই যে মোটামুটি মোহিনী সেক্টর বিল্ডিং এর পিছনে মোটামুটি খালি জায়গা আছে, বুঝতে পেরেছো? এই খালি জায়গার মধ্যেই অনেক অনেক কুকুরের হাড় পেয়েছি, মোটামুটি অনেক অনেক, প্রায় প্রায় বলার মতো নয়। এখানে কুকুর আছে, ছাগল আছে, প্রায় কুকুরের বাচ্চাও কিছু আছে, বুঝতে পেরেছো? আমি বুঝি না কুকুরের বাচ্চা স্টেরিলাইজেশন সেন্টারে কি করে, সেটা তো কথা, আর ছাগলের বাচ্চা এখানে কি করে, এটা একটা কথা, বুঝতে পেরেছো? আর মোটামুটি আমরা ড্রোন দিয়ে, আমাদের কিছু গ্রুপ আছে, এই ড্রোন দিয়ে ক্যামেরা লাগিয়ে দেখার চেষ্টা করেছি, ভিতরে তো আর ঢুকতে দেয় না, তাই ড্রোনের সাহায্য নিয়েছি। ড্রোনের ক্যামেরার মধ্যে রেকর্ড যা হয়েছে তুমি দেখলে অবাক হবে। বলেন কি, আপনারা ড্রোন দিয়ে মোটামুটি স্টিং অপারেশন করার চেষ্টা করেছেন?
এছাড়া কোনো উপায় নেই ভাই। মোটামুটি পথ কুকুরকে বাঁচাতে হলে কত যে কষ্ট করতে হয় আজকে সমাজে দাঁড়িয়ে তা বলার আর বাইরে, বুঝতে পেরেছো? মোটামুটি অবলা প্রাণীদের হাতে এরকম করে প্রাণ নিচ্ছে ওরা, কি আর বলবো। তাই বাধ্য হয়ে মোটামুটি আমরা অপারেশন সিস্টেম করেছি, আর যা ধরতে পেরেছি কি আর বলবো। তোমরা জানো এই ডগ স্টেরিলাইজেশন সেন্টারে রাস্তা সেন্টার মোটামুটি লাইট নেই, কারেন্ট নেই, বিল নেই, মোটামুটি গরমে কুকুর ছানাগুলি হাইতাস করতেছে। আর মোটামুটি দু তিনশো কুকুর, এদেরকে খাওয়ার জন্য দেড় কেজি চাউল, বুঝতে পেরেছো, দেড় কেজি ভাত, এগুলি দিয়ে কি এদের হয়? আর আজটা পুরো স্টেরিলাইজেশন সেন্টারে শুধু রক্তে আর রক্তে ভরা। দেখিছো, হ্যাঁ, আমি বলিনি, আমি কালকেই সাবধান করেছিলাম, কেউ আমার কথা শুনলো না, সব নিল। এখন দেখিছো তো, হ্যাঁ এখন ফললো তো, আমার কথাই ফললো। হ্যাঁ রে ভাই, আমার একদম ভুল হয়ে গেছে। তুই কালকে আমাকে ইঙ্গিত করেছিলি কথা ঠিকই, আমি যদি কালকেই তোর কথাটা বুঝে নিতাম তাহলে এই দশাটা আর হতো না। কিন্তু তবে যাই হোক, যা ঘটেছে ঘটেছে, আর ঘটবে না। তাহলে padu তুই কি করবি? তাহলে তুই একা আর ওরা পুরো সুপ্রিম কোর্টে তিনজন জাজ, পুরো পলিটিশিয়ান পার্টি, তুই কি পারবি একা লড়াই করতে? আমাকে তো পারতেই হবে কাকা, অবলা প্রাণীদেরকে মরতে তো আর দিতে পারবো না। ওরা কি দোষ করেছে? ওদের উপরে এরকম করে অত্যাচার করছে। হ্যাঁ, স্টেরিলাইজেশন সেন্টারে এসে মোটামুটি চিকিৎসা করার কথা, এখানে সেবা যত্ন করার কথা, নাকি এখানে মারধর করার কথা, অত্যাচার করার কথা। হ্যাঁ, মোটামুটি কুকুরের হাড়ও বলে পেয়েছে। তুমি চিন্তা করিছো কত বড় সেন্সিটিভ ইস্যু ঘটেছে এটা? তাহলে padu এবার বলো তো কি করবো? হ্যাঁ, পুলিশ কমপ্লেন করলে তো পুলিশ আমাদের সাইড দেবে না, পুলিশ তো ওদের সাইড নেবে, তো আমাদের কেস পুরো কমজোরি, বুঝতে পেরেছো? আমরা কি করবো তাহলে? কি এদেরকে বাঁচাতে পারবো না? কে বলেছে বাঁচাতে পারবো না? কে বলেছে? আমি এখনো আছি, আমি মরিনি, padu এখনো জীবিত আছে। আর padu যতদিন জীবিত আছে এরকম অত্যাচার এই পৃথিবীতে হতে দেবে না। তুমি চিন্তা করো না দিদি, আমি জানি কি করতে হবে এখন। হ্যাঁ, আমি বলি কি, আমরা সবাই যারা যারা প্রোটেস্ট করেছিলাম সবাইকে নিয়ে, যা সাধারণ জনগণ পাবলিককে নিয়ে এই তিনজন জজের বাড়িতে যাই। হ্যাঁ, তিনজন জজের বাড়িতে গিয়ে মোটামুটি হাল্লা বলে দিই, বুঝতে পারছো? ওরা কি করে এরকম করে করতে পারলো, তারপরে এমনি দেখবা সব লাইনে আসবা। না দিদি না, ওরা এখন ওদের বাড়িতে থাকবে না তো, ওরা এখন কোথায় থাকবে এটা আমি খুব ভালো করে জানি। মানে মানে চলো সবাই আমার সঙ্গে আসো, আসো, এই দেখো সবাই আসো। এই যে padu, এই যে উকিল বাবু, এই যে সেই মোহিনী সেক্টর টোয়েন্টি সেভেন, ওখানে স্ট্রে ডগ স্টেরিলাইজেশন নামে মোটামুটি কুকুরদেরকে মারা হচ্ছে, বুঝতে পেরেছেন? খুব বেআইনি কাজ চলতেছে কিন্তু এখানে। আজকে যদি এই শয়তানগুলোকে আমরা না ধরি তাহলে কিন্তু কোনো দিনও আর ধরতে পারবো না। এটা একটা শেষ সুযোগ, হ্যাঁ একটু সাহায্য করো। এই যে উকিল বাবু, এই যে padu, তোমরা কিছু করো, ওখানে ঢুকতে দিচ্ছে না। কে ঢুকতে দিচ্ছে না ম্যাডাম? এই যে এই যে এই যে দারোয়ান দাঁড়িয়ে রয়েছে, এই দারোয়ানটা আমাকে ঢুকতে দিল না। একটু আগে এসেছিলাম আমি, আমি আমার পুরো পল্টন নিয়ে এসেছিলাম, আমাকে দুচ্চা করে তাড়িয়ে দিল। বলে কিনা এখানে কোনো বেআইনি কাজ চলতেছে না, এখানে ভেতরে কেউ নেই, বুঝতে পেরেছো? অথচ শুধু কুকুরদের চিল্লা চিক্কির আওয়াজ শোনা যায়। আর মোটামুটি এই পিছন দিকে তো গেলে তোমরা পুরো অবাক হয়ে যাবে, বুঝতে পেরেছো? মাটির নিচে খুঁড়ে খুঁড়ে এই কুকুরের হাড় লুকিয়ে রাখিছে, কুকুরকে মারিছে, চামড়া, এরপরে কুকুরের মোটামুটি অঙ্গ প্রত্যঙ্গ, কিডনি, লিভার, রক্ত বিরক্ত পুরো বিক্রি দিচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? বলছি দাদা একটু এদিকে আসবেন?
কি আমাকে বলছেন?
হ্যাঁ দাদা আপনাকেই বলছি, একটু আসবেন দয়া করে।
বলুন কি হয়েছে? আরে এখানে কি করছেন বলুন তো আপনারা? হ্যাঁ, এটা একটা সরকারি পদস্থান, এখানে এসে মোটামুটি ভিড় করার মানে কি?
বলছি কি দাদা, এখানে ভেতরে কি চলছে একটু বলবেন আমাদেরকে? আমরা মোটামুটি অ্যানিম্যাল ওয়েলফেয়ার ফান্ড থেকে এসেছি, আমরা পথ কুকুরকে সাহায্য করি, আমরা ফিডার, বুঝতে পেরেছেন? আমরা এনজিও থেকেও এসেছি, এটাও বলতে পারেন যে আমরা জানতে চাইছি যে ভেতরে কি হচ্ছে।
পড়ালেখা জানো? পড়তে পারো?
হ্যাঁ দাদা, পড়তে পারি।
তাহলে ওই যে মাথাটা উঁচু করে এই যে উপরে বোর্ড লাগানো আছে, ওটাতে পড়ো তো কি লেখা আছে।
Stray dog sterilization centre, Mohini sector twenty seven.
বুঝেছ? স্ট্রে ডগ স্টেরিলাইজেশন সেন্টার মানে এখানে কুকুরদের মোটামুটি স্টেরিলাইজেশন করা হয় পথ কুকুরদের, আর Mohini sector twenty seven area, বুঝতে পেরেছ? যাও এবার যাও, এখান থেকে যাও, জায়গাটা ফাঁকা করো।
বলছি দাদা, আমরা একটু ভেতরে যেতে পারি?
ভেতরে? না না না, সাধারণ পাবলিকের ভেতরে যাওয়া কোনো পারমিশন নেই, বুঝতে পেরেছো? আর তাছাড়া এখন পুরো খালি ফাঁকা আছে ভেতরে, ভেতরে গিয়ে তুমি গিয়ে কি করবে?
দাদা মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। হ্যাঁ, রামদাদাটা মিথ্যে কথা বলছে।
এই তুই হারামজাদা কাকে বললি রে? হ্যাঁ শালা দেড় ফুটে বাচ্চা, এই মুখের ভাষা দেখিস?
ও দাদা, আপনি ওর সঙ্গে কথা বলছেন কেন? বাদ দিন না, ছাড়ুন, আমার কথার জবাব দিন। আমরা কি ভেতরে যেতে পারি?
এই তোমরা কারা বলো তো? হ্যাঁ, তোমাদেরকে এত কৈফত আমি কিসের জন্য দেবো? হ্যাঁ বলেছি না একবার ভেতরে যেতে পারবে না মানে পারবে না, বুঝতে পেরেছো? এখানে একটা গোপন কাজ চলতেছে।
গোপন কাজ মানে কিসের গোপন কাজ? এটা তো স্ট্রে ডগ স্টেরিলাইজেশন সেন্টার, এখানে তো মোটামুটি কুকুরদের থাকার কথা, এখানে আবার গোপন কাজ কিসের? তো ওই যে গোপন কাজ বুঝুনি, এই যে দিদিটা এখন মাত্র বললো এখানে মোটামুটি কুকুরদের নিয়ে আনে অত্যাচার করা হয়, কুকুরদেরকে মারা হয়, মোটামুটি কেটে কেটে পার্সেল করা হয়, বুঝতে পেরেছো? সব গোপনীয় কেস স্ক্যাম চলতেছে।
এই তোরা বেশি কথা বলছিস তো, যা তো এখান থেকে যা, না হলে কিন্তু পুলিশ দিয়ে তাড়াবো। এই যে মিস্টার, আমি অ্যাডভোকেট, বুঝতে পেরেছো? আমার নাম নিশ্চয়ই শুনেছো, শহরের সবচেয়ে বড় অ্যাডভোকেট জজীবন খান্না। বলো আমি এসেছি, ভিতরে গিয়ে তোমার কে বস আছে বলো আমি এসেছি, আমাকে মোটামুটি ভিতরটা একটু ময়না করতে হবে। ময়না? কিসের ময়না? পারমিশন আছে?
এই যে স্যার, আমি আপনাকে সুন্দর মুখে বলছি, আমাদেরকে ভেতরে যেতে দিন, আমাদেরকে দেখতে দিন ভেতরে কি হচ্ছে। কুকুরদের স্টেরিলাইজেশন করার নাম করে মোটামুটি ভেতরে কি গন্ডগোল চলতেছে, হ্যাঁ এটা একটু দেখতে হবে। দেবে না গো, দেবে না। হ্যাঁ, আমি সকাল থেকে দু তিনবার চক্কর কেটেছি, আমাকে একটা পর্যন্ত ঢুকতে দেয়নি। আমার সঙ্গে অথচ যারা আছে ওদেরকে মেরে ধরে মোটামুটি আতুল ল্যাংড়া করে দিয়েছে। ভাগ্যিস বলো আমি মেয়ে ছেলে বলে আমার গায়ে হাত তুলেনি, নাহলে তো আমাকে মেরে আধমরা করে দিত, বুঝতে পেরেছো? দেবে না, খুব জামিল, আমাকে ঢুকতে দেয়নি তো তোমাকে কিসের জন্য ঢুকতে দেবে?
ও, এদেরকে তার মানে আপনি নিয়ে এসেছেন? হ্যাঁ, আগেও আপনাকে একবার বলেছি, এখনও বলছি, উপর থেকে নিষেধ আছে, সাধারণ জনগণ পাবলিককে ভেতরে ঢুকতে দেওয়া নিষেধ, বুঝতে পেরেছেন? তা আমরা কি করব? আপনি কি বুঝেন না? আপনি কি ঝগড়া করার জন্য এসেছেন এখানে? হ্যাঁ, সাত সকালবেলা লোক দিয়ে গুন্ডা উন্ডা নিয়ে এসেছেন।
এই এই হাফ ট্যাবলেট ক্যাপসুল, হ্যাঁ আমাদেরকে দেখে কোন অ্যাঙ্গেল থেকে গুন্ডা মনে হয়? হ্যাঁ, আমরা কি গুন্ডা?
শালা বিয়াদব, যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, নিজে হাফ ট্যাবলেট ক্যাপসুলের মতো দেখতে, আর আমাকে হাফ ট্যাবলেট ক্যাপসুল বলছিস? আমার বাইসেপ দেখেছিস? হ্যাঁ, আমার এক একটা বাইসেপের সাইজ তো তোর মাথা রে। হ্যাঁ, মোটামুটি আমাকে ক্যাপসুল বলছিস যে, দেবো না কানের গুড়ায় এক চড়, একবারে নিন্ডি পিন্ডি পুরো এক হয়ে যাবে। যা বলছি যা, এখান থেকে যা, জায়গা খালি কর, বুঝতে পারছিস? না হলে কিন্তু দেখবি নি, পুলিশ এসে যখন অ্যারেস্ট করে নিয়ে যাবে তখন বুঝবি ঠেলা।
বস, সব হয়ে গেছে, আর কটা টিপ রয়েছে? হ্যাঁ, আমি আর পারছি না, বুঝতে পেরেছেন? কি বিচরি গন্ধ, বিকেট গন্ধ। ও সব ট্রান্সফার করতি নেক্সট টাইম থেকে কিন্তু ডাবল ভাড়া নেবো।
কেন করিস মরণ দশা, এই মালটার এখনই আসতে হলো।
বলছি ভাই, এ, তুমি কিসের কথা বলছো গো? তুমি কি ট্রান্সফার করতে পারবে না?
এই যে কুকুরের মৃতদেহ, এই কি গন্ধ, কি পচা গন্ধ। ওদেরকে কতবার করে বলেছি, মোটামুটি আমার গাড়িতে যদি ট্রান্সফার করতে হয় তাহলে মোটামুটি এক টিপের জন্য পাঁচ হাজার করে রাখবে, ওরা আড়াই হাজার করে দাম দর করে দিয়ে দিয়েছে। কি হ্যাঁ আপনি বলুন, সহ্য করা যায়? এ মোটামুটি মৃতদেহ আর এদিকে হাড় গোড়, এগুলি নীতি কত কষ্ট হয়, কত লুকিয়ে চাপিয়ে নীতি হয়, ওরা এই ব্যাপার বুঝে না।
কি তার মানে হ্যাঁ, আপনার ভ্যান দিয়ে সব ট্রান্সফার করছেন? এ, এখানে কুকুরদের মৃতদেহ ট্রান্সফার করা হয়?
ও বাবা, এসব কি আজকের থেকে নাকি? এ তো প্রায় দু তিন বছর কেটে গেছে, আমি তো ওই করেই খাচ্ছি, ওদের দেওয়া দিয়েই মোটামুটি আমার চলে যাচ্ছে, আর এক্সট্রা টিপ মারতে হয় না, বুঝতে পেরেছেন? এটা স্ট্রে ডগ স্টেরিলাইজেশন সেন্টার শুধু নামে, এখানে যারা যারা ডগ নিয়ে আসে স্টেরিলাইজেশন করানোর জন্য বা পথ কুকুর থেকে উঠানো হয়, ওরা যে ডাক্তার, যে ডাক্তার তো আর ডাক্তার না, ওরা মানে কম্পাউন্ডার থেকে আর অদম, বুঝতে পেরেছেন? কি কাটতে কি কেটে ফেলে, আর পরে দিকে কুকুর মরে যায়, তখন ওরা কি করবে, এই মোটামুটি ট্রান্সফার করা হয়, বুঝতে পেরেছেন? আর ওখান থেকে যদি ভালো মাংসের ভালো স্বাস্থ্যের কুকুর থাকে তাহলেই মোটামুটি বিক্রি করে দেওয়া হয়।
কি কি বলছো? এ, এখানে কি এইসব কাজ চলে?
হ্যাঁ তা নয় তো কি, এই যে আমার ভ্যান ভরে করে মোটামুটি সকাল থেকে তিনবার নিয়ে গেছি, এখন বলতেছি আরো আছে। তাহলে ভাবুন, একদিনে যদি পাঁচ ছয়বার করে টিপ মারি তাহলে কিরকম পরিমাণে এখানে কুকুর মরে, একবার চিন্তা করেছেন?
হেই এই, তোকে বলেছি এসব কথা বলতি? হ্যাঁ, এত কৈফত দিচ্ছিস যে তুই এদেরকে চিনিস? হ্যাঁ, এসব গোপনীয় কথা তুই এদের সামনে ভাস্ট করে দিলি যে। আর এই যে ভাই, তোমাদেরকে বলছি তোমরা এখান থেকে চলে যাও, বুঝতে পেরেছো? অযথা অযথা এখানে মাথা ঢুকিও না, না হলে নিজের প্রাণ হারাবা।
দেখিছো দেখিছো, আমরা তাদেরকে ছোটবেলা থেকে লালিত পালিত করি, নিজের ছেলের মতো পালি, নিজের মেয়ের মতো পালি, আর এরা এখানে এনে এদেরকে মেরে মেরে ট্রান্সফার করতেছে। এ কি সিন্ডিকেট চলতেছে এই দেশটার, কি হবে? এ এ, মোটামুটি পশুদেরকে ছাড়ছে না, মানুষকে তো কেটে কেটে খাচ্ছে, আবার এদিকে পশুদেরকে ছাড়ছে না। এই দেশের কোনো দিনও উন্নতি হবে না, পচে পচে গলে গলে মরবে, তোরা মরবি, তোরা মরবি।
ম্যাডাম, এসব কথা আমাদেরকে বলে লাভ নেই, বুঝতে পেরেছেন? আমাদের কাছ থেকে উপর থেকে অর্ডার আছে, বাইরের লোক ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না, আর গোপনীয় কথা যাতে কেউ শুনতে পারে না। কিন্তু এই হারামজাদাটার জন্যই আপনারা জেনে ফেলেছেন। এখন এখান থেকে যান, বুঝতে পেরেছেন? মোটামুটি গিয়ে এখান থেকে স্নান করবেন।
হ্যাঁ স্নান করব, তবে করে নে করে নে, আজকেই তো লাস্ট ডিউটি, বুঝতে পারছিস? যা কতটুক করার মোটামুটি করে নে।
লাস্ট ডিউটি মানে?
হ্যাঁ লাস্ট ডিউটি, করে নে করে নে, কি করতি কি করবি আজকে পাঁচটা অবধি তোদের কাছে সময় আছে, যতটুকু এনজয় করার করে নে। এটা পাদুর ওপেন চ্যালেঞ্জ, তো লাস্ট ডিউটি আজকে, কারণ কি Mohini sector twenty seven stray dog sterilisation centre আজকের থেকেই বন্ধ, আজকের পর থেকে এটা আর খুলবে না।
মস্করা করছিস? হ্যাঁ, এটা সরকারি সেন্টার, সরকারি সেন্টার বন্ধ করবি তোর মতো সাধারণ জনগণ এত ক্ষমতা?
ক্ষমতার আর দেখলেই কি, এখনো তো শুরুই করিনি, যদি শুরু করি তাহলে তো এখনো চিত হয়ে পড়ে যাবি। এ করে নে করে নে, ঠিক পাঁচটার পরে এমন সিল মারবো, এই সিল তোর বাপের জন্য কেউ খুলতে পারবে না, বুঝতে পারছিস? সে একবারে পুরো একবার সিল করে দেবো, চিন্তা করিস নে, যা করার আজকে করে নে।
সত্যি বাবা, কালকে যে বিচারটা যখন শুনিয়েছিলেন, বিচারটা শুনে তো আমি ভাবলাম হ্যাঁ আমাদের পক্ষে না হয় উল্টোটা হয়ে যায়, আমরা না আবার জেলের ভাত খাই।
পরের দিকে জানলাম না আপনারা তো ট্র্যাজেডি করে মোটামুটি পাবলিককে শান্ত করার জন্য শুধু বিচারের অভিনয় করেছেন।
আরে হ্যাঁ মশাই হ্যাঁ, তখন যদি মোটামুটি আপনাদের পক্ষে বিচারটা টেনে দিতাম তাহলে পুরো পাবলিক খেপে যেত, বুঝতে পেরেছেন? কারণ কি আমি খবর পেয়েছি, এই যখন কোর্টের বিচার চলতেছিল তখন সুপ্রিম কোর্টের বাইরে মোটামুটি সাধারণ জনগণ পুরো ভিড় ছিল প্রোটেস্ট করার জন্য, আর তখন যদি কিছু উল্টাপাল্টা হয়ে যেত তাহলে ঘুরু কেস খেয়ে যেতাম, বুঝতে পেরেছেন? তার জন্যই এই বিচারের অভিনয় করেছি, এমন করে বিচার করেছি যাতে করে সাপও মরবে লাঠিও ভাঙবে না। হ্যাঁ হ্যাঁ, তা কি আর বলতে বলতে হবে, আপনাদের হেব্বি কেলমা, ভীষণ কেলমা, কি আর বলবো। তা বলছি আপনাদের এই মোটামুটি আরেকজন পার্টনার কোথায়? ওনাকে যে দেখছি না।
আর বলবেন না, এই কালকে কোর্টের বিচারের পরে মোটামুটি এই ধাবার থেকে কি যেন একটা খাইছে, বিরিয়ানি পচা বিরিয়ানি কি খাইছে, খাইয়া তো মোটামুটি পেট খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আজ সকাল থেকে শুধু পায়খানাতে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, তার জন্যই সে আসতে পারলো না। ও আচ্ছা আচ্ছা, তাহলে বিচারটা কেমন হলো? হ্যাঁ মোটামুটি স্টেরিলাইজেশনের নাম করে যখন পথ কুকুরকে উঠানো হবে, উঠিয়ে উঠিয়ে নিয়ে আসবে, ওই চান্সে মোটামুটি কুকুরদেরকে মেরে যা করা তোমরা করে নিতে পারো, আর বাকিটা আমরা সামলে নেবো, বুঝতে পেরেছো? তোমরা ওসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করো না। হ্যাঁ হ্যাঁ, সেটা তো আর কি বলতে, ওই কাজে তো লেগেই পড়েছে। বলো কি, কালকে বিচার দিলাম, বিচার করলাম, আর আজকের থেকে লেগে পড়েছে? আর আজকের থেকে নাকি গতকাল রাতের থেকেই শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছো? তা মোটামুটি গতকাল রাতেই একটু অবশ্য একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তাও কোনো ব্যাপার না। প্রবলেম? কিসের প্রবলেম? আর বলবেন না, এই অ্যানিম্যাল ফাউন্ডাররা মোটামুটি নেটওয়ার্ক হেভি স্ট্রং, বুঝতে পারছেন? এই কালকে রাত্রে থেকে যে মোটামুটি মোহিনী সেক্টরে কাজ করা শুরু করেছি, ওরা কেমন করে জেনে পড়েছে, বুঝতে পেরেছেন? আর কালকে রাত্রে রাত্রি এগারোটা নাগাদ ওখানে মোহিনী সেক্টরের সামনে পুরো ভিড়, বুঝতে পেরেছেন? লোকেরা, পাবলিকরা, সাধারণ জনগণ পুরো ভিড় করে আতঙ্ক ব্যাপার।
বলেন কি তারপরে?
তারপরে আর কি এই একটু সমস্যা হয়েছিল আর কি, ও কোনো ব্যাপার না, একটা বড়সড় ব্যবসা শুরু করতে যাচ্ছি, তা মোটামুটি একটু তো ঝামেলা হবে, এটা তো স্বাভাবিক। আর তাছাড়া ওখানে পুলিশ ছিল প্রোটেকশনের জন্য, পুলিশে মোটামুটি সামলে নিয়েছে ব্যাপারটা। আর কিছু পাবলিকের তো মাথা উথা ফেটেছে, এটাও শুনেছি নাকি। দেখো যা করতে একটু সাবধানে করো, বুঝতে পেরেছো? ব্যাপারটা কিন্তু বিশাল একটা আকার নিচ্ছে আস্তে আস্তে করে। মোটামুটি তোমাদের ব্যাপারে একটু সাবধানে থেকো, পরের দিকে ফাঁসলে তোমরাও ফাঁসবা, সঙ্গে করে আমাদেরকেও ফাঁসাবা।
না না, ও নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, আমরা পুরো সামলে নেব। আমাদের সঙ্গে পুলিশ আছে, মিডিয়া আছে, অতএব মোটামুটি অত বড় বড় পলিটিশিয়ানরা আছে, এসব কবে কাজ যাবে। হ্যাঁ, আর তাছাড়া আপনারা তো আছেনই।
হ্যাঁ আমরা তো আছি কথা ঠিকই, তবে একটু যা করো সাবধানে করো, এটাই বলছি আর কি। হ্যাঁ হ্যাঁ সেটা কি বলতে, নিশ্চয়ই নিশ্চয়ই।
স্বামী, ও স্বামী।
কি কি হয়েছে? তোমাকে না বললাম আমরা এখানে গোপন মিটিং করছি, এখানে আসবে না, আসে বিরক্ত করবে না, তা সত্যি এসেছো?
আরে বাবা, আমি কি খালি খালি এসেছি নাকি? এই দেখো বাইরে কে এসেছে, ওই সেদিনের ছেলেটা এসে এ, মোটামুটি তোমাকে খুঁজছে।
সেদিনের আবার কোন ছেলে? কে?
আরে ওই যে কুকুরের মেটাটা নিয়ে ওই ছেলেটা ছিল না, এই padu নাকি নাম, ও এসেছে। আর সঙ্গে করে শহরের সবচেয়ে বড় উকিল অ্যাডভোকেট জনজীবক খান্না, উনিও এসেছেন।
কি, এই হারামজাদাটা আবার এখানে এসেছে? হ্যাঁ padu এখানে এখানে কি করছে?
ভয় নেই স্যার, ভয় নেই। আপনারা ভয় পাচ্ছেন কেন? ও padu পাকনা গজাইছে, পাকনাটা কাটতেই হবে, বুঝতে পেরেছেন? ওসব একটা ঝামেলা, ছোট মোটো ঝামেলা, আমি আগের থেকে জানতাম আসবে। ওই padu নামে এসেছে, ওটাকে একটু সেটেলমেন্ট করতে হবে।
ও বাবা, এ তো ভীষণ একটা গম্ভীর কেস হয়ে যাচ্ছে। আমরা যদি ফেসে যাই, আমাদের যদি চাকরি চলে যায় তাহলে? হ্যাঁ।
স্যার আপনি ভয় পাচ্ছেন কেন? আমরা আছি না, আমরা থাকতে আপনারা ভয় পাচ্ছেন কেন? পুরো সেফ থাকবেন, কোনো ব্যাপার নাই।
এই পাদুটা তো অতিরিক্ত করতেছে, খুব বাড়াবাড়ি করতেছে, ওকে একটা হাস্তানস্ত বিচার করতেই হবে।
হ্যাঁ স্যার ঠিক বলেছেন, ওর একটা বিচার করতেই হবে, এবার একটু বেশি বাড়াবাড়ি করতেছে। হে কি padu, তুই এখানে? হ্যাঁ কালকে তো কোর্টে তোর ব্যাপারে তো বিচারটা হলো, তাতে তো শান্তি হয়নি, আবার কিসের জন্য এসেছিস?
হ্যাঁ, তোরা যেটা চেয়েছিলি এটাই তো হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এখন তো সরকার কুকুরদেরকে উঠাবে না, আবার উঠালেও যদি মোটামুটি স্টেরিলাইজেশন আর ভ্যাকসিনেশন করে আগের জায়গাতে ছেড়ে দেবে। হ্যাঁ, আবার কি হয়েছে? এখানে বারবার এসে আমাদেরকে বিরক্ত কিসের জন্য করছিস?
হ্যাঁ, আমি দুবার বলবো না, একবারই বলবো। আপনি কি জানেন হ্যাঁ মোটামুটি স্টেরিলাইজেশন কোথায় হচ্ছে এই এলাকাতে? আমাদের এলাকাতে মোটামুটি স্টেরিলাইজেশন সেন্টারটা কোথায়?
হ্যাঁ, জানবো না কেন, আমরাই তো করাচ্ছি স্টেরিলাইজেশন শুধুমাত্র তোর জন্য, বুঝতে পারছিস? তুই কেস করেছিস, এখন তোর জন্য আমাদেরকে কুকুরকে স্টেরিলাইজেশন করাতে হচ্ছে শেষকালে। হ্যাঁ না, আমি পলিটিশিয়ান, আমি এখন পথে ঘাটে কুকুর ধরতে যাব? হ্যাঁ
এত শত কথা না বলে কোন জায়গাতে কোন এলাকাতে স্টেরিলাইজেশন করানো হচ্ছে এটা কি জানতে পারি?
কেন? এই যে মোহিনী সেক্টর টোয়েন্টি সেভেনে স্ট্রে ডগ স্টেরিলাইজেশন সেন্টার, ওইখানে তো করানো হচ্ছে।
একদম মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। এখানে কোনো স্টেরিলাইজেশন করানো হচ্ছে না। এখানে পথ কুকুরকে নিয়ে স্টেরিলাইজেশনের নামে ওদেরকে মারা হচ্ছে, ওদের চামড়া কেটে কেটে বিক্রি করা হচ্ছে, এদের হাড় গোড় মাটিতে কুড়ে কুড়ে ঢুকানো হচ্ছে, লুকানো হচ্ছে, বুঝতে পেরেছো?
এই দেড় ফুটি তিন ইঞ্চি, তুই আমাদেরকে শেখাচ্ছিস? হ্যাঁ তুই আমাদেরকে শেখাচ্ছিস?
ও আপনাদেরকে শেখাচ্ছে না, ও যেটা সত্যি এটা বলেছে, বুঝতে পেরেছেন? আমরা খবর পেয়েছি এই মোহিনী সেক্টর টোয়েন্টি সেভেন এরিয়াতে স্ট্রে ডগ স্টেরিলাইজেশন সেন্টারে ওখানে মোটামুটি কুকুরদেরকে সেবা যত্ন করানোর কথা, কুকুরদেরকে আদর যত্ন করানোর কথা, ওটা না করে ওখানে কুকুরদেরকে অত্যাচার করা হচ্ছে, মারা হচ্ছে কেন?
হ্যাঁ কেন? আমরা জবাব চাই। আমি শহরের সবচেয়ে বড় উকিল অ্যাডভোকেট জনজীবত খান্না, বুঝতে পেরেছি? আমার সামনে হুঁশিয়ারি না, একবারে মেরে দাঙ্গা দাঙ্গা করে দেবো, এমন কেস দিয়ে ফাঁসাবো মোটামুটি বাপের জন্য পলিটিশিয়ান করা ছেড়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ আমরা জানতে চাই ওখানে স্টেরিলাইজেশনের নাম করে কি করা হচ্ছে।
কি করা হচ্ছে মানে? বারে, স্ট্রে ডগ স্টেরিলাইজেশন সেন্টারে এখানে তো স্টেরিলাইজেশনই করা হবে, কুকুরদেরকে ভ্যাকসিনেশন করা হবে, এখানে আবার কি করা হবে?
হতচ্ছাড়া বিয়াদব শয়তান, হ্যাঁ একদম ফালতু কথা বলবি না, সময় নষ্ট করবি না। তোরা মোটামুটি দেশের নাগরিক নামে কলঙ্ক, বুঝতে পারছিস? তোদেরকে যে ভোট দিয়ে কে যে জিতিয়েছে মোটামুটি ওদেরকে পেলে পুরো মাটির নিচে ঘুরে দিতাম। এই মুখ ঠিক করে কথা বলো, তুমি জানো কার সামনে দাঁড়িয়ে তুমি কথা বলছো? হ্যাঁ হতে পারো তুমি শহরের সবচেয়ে বড় উকিল, কিন্তু আমরা তো সবচেয়ে বড় পলিটিশিয়ান। হ্যাঁ হ্যাঁ আমি হচ্ছে কি সিএম, আমার সামনে তুমি দাঁড়িয়ে এত বিয়াদব কথা বলতিছো?
এই টাকলুটার মাথা আমার ফাটাইবার ইচ্ছা করতেছে, ইচ্ছা করতেছে মাথার টাকটা পুরো দুই কল্লি করে দেই।
এটা একটু একদম চুপ থাক, বুঝতে পারছিস? একদম চুপ থাক, না হলে কিন্তু এমন কেস দেবো সেকশন ওয়ান ফোর থ্রি আন্ডারে মোটামুটি এমনভাবে জেলে ঢুকাবো বাপের জন্মে আবার মোটামুটি জেল থেকে বেরোতে পারবি না, বুঝতে পারছিস? পরের জন্ম জন্ম নিবি পুরো জেলে।
তোমরা যে আমাদের উপরে অভিযোগ লাগাচ্ছ এত বড় বড়, তোমাদের কাছে কি প্রমাণ আছে? হ্যাঁ তোমরা কি নিজের চোখে দেখেছো স্টেরিলাইজেশন সেন্টারে কি হয়েছে, কি হচ্ছে, কি ঘটতে চলেছে? হ্যাঁ অযথা অযথা এসে মোটামুটি আমাদের উপরে অভিযোগ লাগাচ্ছ, আরোপ লাগাচ্ছ। জানো তোমাদের নামে আমরা কেস করতে পারি?
হ্যাঁ আপনি কি আমাদেরকে কেসের ভয় দেখাচ্ছেন? হ্যাঁ শুনুন, কেসের ভয় এইসব লোকদেরকে দেখাবেন যারা ভয় পায়। এই padu কাউকে ভয় পায় না, বুঝতে পারছিস? এই padu কাউকে ভয় পায় না।
হ্যাঁ, আমরা পাক্কা দেখেছি, নিজের চোখে দেখেছি, ড্রোন ক্যামেরা দিয়ে মোটামুটি ক্যামেরা ফাটিয়ে এই মোহিনী সেক্টরের ভেতরে ঢুকে স্টেরিলাইজেশন সেন্টারে কি কি চলতেছে দেখেছি। আপনারা একটা কথা বলুন তো, এই যে স্টেরিলাইজেশন দায়িত্বটা কাদের? আপনাদের তো?
হ্যাঁ আমাদের। কেন?
তাহলে আপনাদের যেহেতু দায়িত্ব, আপনারা নিশ্চয়ই জানেন স্টেরিলাইজেশন সেন্টারে কি করা হয়।
হ্যাঁ, যে কুকুরদের ভ্যাকসিনেশন আর স্টেরিলাইজেশন করা হয়, এটা কি আর বলতে হবে নাকি?
তাহলে কুকুরদের ভ্যাকসিনেশন আর স্টেরিলাইজেশন যেহেতু করা হয়, ওইখানে কুকুরদের বাচ্চার কি কাজ? হ্যাঁ, বাচ্চা কুকুরের কি কাজ আর ছাগলের কি কাজ সেটা বলুন তো। আর ওখানে রক্ত রক্তি একবারে মোটামুটি কুকুরদের চামড়া, কুকুরদের হাড় গোড় মাটিতে কুড়ে কুড়ে রাখা, এসব কিসের জন্য? আমাকে সেই কথা বলুন।
কেন করিছে এরা এসব জানলো কেমন করে? এরা কি ঢুকিছে নাকি? হ্যাঁ, এই তুই মোটামুটি ওয়াচম্যানকে বলিসনি হ্যাঁ, বাইরের লোকদের ভিতরে ঢুকতে দেওয়া নিষেধ যে? হ্যাঁ।
আরে বাবা, আমি তো বলেছি, আপনি যেরকম করে ইনস্ট্রাকশন দিয়েছেন আমি ওয়াচম্যানকে বলেছি তো, যাতে বাইরের লোক কেউ ঢুকতে পারে না, পুরো নিষেধ। জানি না ও- ওরা এসব জানলো কেমন করে।
কি হয়েছে, কি ভাবছেন দাদা? এরা ওটা ভাবছে যে আমরা এসব গোপন কথা জানলাম কেমন করে, ওরা এটা নিয়ে কনফিউশন।
এই তুই জানলি কেমন করে? আমি যেটাই ভাবছি, আমরা যেটাই কথা বলছি, তুই জানলি কেমন করে? আমাদের শরীরে মাইক্রোফোন টাইক্রোফোন লাগিয়েছিস নাকি? হ্যাঁ, আমাদের পিছনে জাসুসি করতেছিস?
ধুর তেরি রাখ তোর জাসুসি, তোর মতো লোকেদেরকে জাসুসি করার আমার কি দরকার? তোর ফেস দেখলি, মুখের চেহারা দর্শন দেখলি আমি বলতে পারবো তোর অতীতে কি ঘটেছে, বর্তমানে কি ঘটতে চলেছে এবং কি ভবিষ্যতে কি ঘটবে, বুঝতে পারছিস? আমি তো এটাও জানি মোটামুটি স্টেরিলাইজেশন সেন্টারে কি কি হচ্ছে। এখানে কুকুরদেরকে মেরে কুকুরদেরকে মাংস বিতরণ করা হচ্ছে, কুকুরদেরকে পাঠানো হচ্ছে, গাড়িতে ভরে ভরে ট্রান্সফার করা হচ্ছে, বুঝতে পারছিস? সব খবর আমাদের কানে আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা জানি তো, সব জানি, এমনকি হাতে নাতে ধরা পড়েছে, বুঝতে পেরেছেন? এবার সত্যি কথা বলেন, আপনাদের মুখ দিয়ে বলেন।
হাতে নাতে ধরা পড়েছে মানে?
হ্যাঁ, পুরো হাতে নাতে ধরা পড়েছে, বুঝতে পেরেছেন? ওখানে যখন আমি আপনাদের ওয়াচম্যানের সঙ্গে কথা বলছিলাম তখনই একটা ভ্যান এসেছিল, ডগ ভ্যান। এই ডগ ভ্যানের ড্রাইভার তার মুখের দিকে গড়গড় করে সব সত্যি কথা বলে দিয়েছে, কুকুরের মৃতদেহ নিয়ে কোথায় যাচ্ছে, কি করছে এবং কি বলছে। সেই কাজ সে মোটামুটি গত দু বছর ধরে করতেছে, এটা নতুন কিছু নয়। তার মানে এই সিন্ডিকেট গত দু বছর ধরে চলতেছে আর মোটামুটি ফার্স্ট পেয়েছে ইদানিং।
কি হয়েছে? এই ম্যাটারটা সলভ হয়েছে?
হে কি আপনারা? ও হো হো হো, তার মানে আপনারাও এর সঙ্গে জড়িত। তাই তো বলি এই কোর্ট অত সহজে বিচারটা কুকুরের পক্ষে কেমন করে নিল। হ্যাঁ, তার মানে সব অভিনয়। হ্যাঁ, মোটামুটি সাপও মরলো বাঁশও ভাঙলো না। ভাইপো, এ তো দেখছি সব কালপ্রিট একসঙ্গে, শয়তানের ভাষা পুরো এখানে। সুপ্রিম কোর্টের জাজ এবং কি সিএম এবং কি এমএলএ সব মিলে এসব সিন্ডিকেট করতেছে। বাবা, আমি তো আগেই বলেছিলাম, কালকেই বাইকে মোটামুটি সাবধান করে দিয়েছিলাম। আমি জানতাম তো এই কেস এত সহজে মিটবে না, যতক্ষণ বাইয়ের পাওয়ার ওরা জানবে না ততক্ষণ এটা কেস মিটবে না। তো আমি আগেই বললাম না, হ্যাঁ, যতই বড় উকিল হোক না কেন, যতই বড় পলিটিশিয়ান হোক না কেন, এই কেস এত সহজে উকিলও মিলাতে পারবে না, শুধুমাত্র তোমার ভাইয়ের সাথ ছাড়া কেউ পারবে না। এখন দেখিস তো ঘটলো, আমার ভাই শেষকালে মোটামুটি ওর পাওয়ার দেখাতেই হবে, না হলে আর হচ্ছে না।
এই কি পাওয়ার দেখাবি রে তুই? হ্যাঁ, তুই কি পাওয়ার দেখাবি?
ভাই ভুলে গেছিস? হ্যাঁ, এই যে জঙ্গল কাটাকাটির সময় পাদুর পাওয়ারের কথা ভুলে গেছিস? এক ফোনে মোটামুটি পুরো অর্ডার পুরো আটকে দিয়েছে, তুই ভুলে গেছিস? আবার মনে করাবার চেষ্টা করছিস যে।
আরে বীরেন বাবু, আপনি সবসময় তো ভয় পান কেন বলুন তো? হ্যাঁ, আপনি ভুলে গেছেন তখন সুপ্রিম কোর্ট আমাদের পাশে ছিল না, এবার সুপ্রিম কোর্টের জজ আমাদের পাশে আছে, অতএব বলতে পারেন দেশের সবচেয়ে বড় কোর্ট আমাদের পাশে আছে। হ্যাঁ, আপনি ভয় পাচ্ছেন কেন? আর এই যে padu, হ্যাঁ আমরা করেছি সিন্ডিকেট, আমরা কুকুরদের নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করছি, তাতে কি হয়েছে, কি ঘটে গেছে এমন? এমনিতেও কত কুকুর আওয়ারা ঘুরতেছে, আমরা দুই পয়সা ইনকাম করবো, তাতে তোরা তো গা জ্বালাপোড়া করতেছে কেন? দরকার পড়লে বল, তোকে কিছু দিয়ে সেটেলমেন্ট করে নি, এটা দিতে পারি, বুঝতে পারছিস? আমাদের কাজে বিঘাত ঘটাবি না, আর বিঘাত ঘটালেও কিচ্ছু করার নেই। তো অতএব মোটামুটি আমাদের পাশে এবার সুপ্রিম কোর্টের মতো কোর্ট আছে, এ, মোটামুটি এরা কিচ্ছু করতে পারবি না, তোরা কিচ্ছু করতে পারবি না, যা করার করে নে।
তার মানে আপনারা নিজের মুখে স্বীকার করছেন যা বলেছি আমরা যা দেখেছি সব সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের মুখে স্বীকার করছি, যা বলেছি যা দেখেছিস সব সত্যি, বুঝতে পারছিস? এমনকি মোহিনী সেক্টর টোয়েন্টি সেভেনে স্টেরিলাইজেশনের নাম করে কুকুরদের উপর অত্যাচার করা হয়, এদেরকে না খাওয়ার দেওয়ার করে ওদেরকে মারার চেষ্টা করা হয়, যাতে করে ওদেরকে ট্রান্সফার করতে পারি, বুঝতে পারছিস? কি করবি তুই? তুই কি করবি?
কি করব সেটা আপনি স্বপ্নে তো ভাবতে পারেননি, যেটা করব এটা আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, এটা করার পরে শুধু পস্তাতে হবে আপনাকে, শুধু পস্তাতে হবে যে কেন পাদুর সঙ্গে পাঙ্গা নিতে গেলাম, কেন অসহায় কুকুরদের উপর অত্যাচার করলাম, কেন কেন কেন, শুধু আপনার মনে একটা প্রশ্ন থাকবে কেন।